বাংলার মানুষ এই পরিবর্তনকে চায়নি, প্রত্যাশা করেনি। আমি যখন শিক্ষামন্ত্রী থেকে কৃষি দপ্তরে এসে দায়িত্ব নিয়েছি, সেই সময়ের এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন বাবু, চিত্তরঞ্জন মণ্ডল, তিনি একদিন আমার কাছে এসে উপস্থিত হয়েছিলেন রাইটার্স বিল্ডিংয়ে। আমি প্রশ্ন করেছিলাম যে আপনি এখানে? তার উত্তরে তিনি যে মারাত্মক কথাটি বলেছিলেন, সেই থেকে অনুমান করতে পারি যে আমাকে অনুপযুক্ত ভেবেই সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তাদের উদ্দেশ্য সিদ্ধ হবে না মনে করি। এটা কত বড় যে লজ্জার, সরকার নিজেই করেছে, আবার নিজেই স্বীকার করে দিলে, একেবারে নথি দিয়ে প্রকাশ্য সভায়, মানে প্রকাশ্যভাবে এই আমরা এই যেটা অন্যায় করে যাদের চাকরি দিয়েছি তাদের 1800 জনের মতন একটা লিস্ট ধরিয়ে দেওয়া। সরকারের ভাবমূর্তিতে অত্যন্ত নিম্নমানের এসে গেছে। সকলে এটা নিয়ে সরকারকে, মানে এমনকি যারা কনসিডারেট সদস্য, তৃণমূলেরই যারা সমর্থক, তারাও এটাকে সমর্থন করতে পারছে না বলেই আমার জানা আছে। স্বজন নয়, টাকা দিয়ে যারা কিনে নিতে পারবে তাদেরই সুযোগ করে দেওয়ার কথা। মুকুলবাবু সরাসরিকে আমি এই কাজে, এখন মমতা মুখে বলছেন যে আমি কিছুই জানি না, আমি নির্দোষ, এটা মানুষে বিশ্বাস করে না। মমতার কথাই মন্ত্রিসভার শেষ, কেউ তার বিরোধিতা করে অন্য কথা বলছে তা নয়। আর আমি ধরে নিচ্ছি তিনি কিছুই জানতেন না, তাহলে তাতেও তো তিনি দায় এড়াতে পারেন। কিছু হয়তো অজান্তে আছে, কিন্তু মনে হয় কিছুই জানতেন না, এটা ঠিক নয়। জ্যোতিপ্রিয় মল্লিকের কথা সবই তারই নির্দেশে সম্ভবত হয়েছে।
নমস্কার স্যার, ক্যাম্পেইন কলিং মিডিয়ায় আপনাকে স্বাগত।
আমিও আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রী, সেই জন্যে আমার আরও ভালো লাগছে। আমি আপনাকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, আমার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
একদমই স্যার, বিদ্যা দদাতি বিনয়ং একটা কথাই আছে। বিদ্যা আমাদের মধ্যে চেতনার উন্মেষ ঘটায়, বিদ্যা আমাদের জ্ঞানের আকাশ আরো বৃদ্ধি করে। কিন্তু আজকে যদি পশ্চিমবঙ্গের আকাশে দাঁড়িয়ে বিদ্যার আঙ্গিকটার দিকে তাকানো হয়, তাহলে সত্যি আমাদের প্রত্যেকের লজ্জা লাগে। আপনি এমন একজন ব্যক্তি, আমি আপনার কাছে আজকে এসেছি, ঠিক সালটা 2012, পরিবর্তন চেয়েছিল বাংলা, এমনটাই একটা যখন আওয়াজ উঠেছিল, ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনি ছিলেন অন্যতম সারথি বলা চলে। এই সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে, ঐতিহাসিক Singur বলা চলে, আমরা এখানে আজকে সাক্ষাৎকার সংঘটিত করছি। যে Singur একদম আজকের পশ্চিমবঙ্গের চাকাটা যেদিকে ঘুরছে সেটা ঘোরার পেছনে একটা অন্যতম ভূমিকা রাখে এবং সিঙ্গুরের অন্যতম বিখ্যাত ব্যক্তিত্ব মাস্টারমশাই Rabindranath Bhattacharya, যাকে গোটা সিঙ্গুরবাসী এবং পশ্চিমবঙ্গের বাড়িতে উইকিপিডিয়াও আপনার নামে একটা কথা আসে মাস্টারমশাই বলে। স্যার, সত্যি কি এই পরিবর্তন চেয়েছি?
আমার যতখানি বিচার বুদ্ধি, সেদিন বাংলার মানুষ এই পরিবর্তনকে চায়নি, প্রত্যাশা করেনি। সেই প্রত্যাশা অনেকখানি ব্যর্থ হয়েছে। অন্তত শিক্ষার ক্ষেত্রে আমি বলবো যে কোথায় সেই শিক্ষার ক্ষেত্রের সুপরিচালনা বৃদ্ধি, মানুষের জ্ঞান, পঠন পাঠন ইত্যাদির ক্ষেত্রে নতুন নতুন দুয়ার খুলে যাবে, কিন্তু তা না গিয়ে ঠিক তার বিপরীত ঘটছে। শিক্ষার ক্ষেত্রে একটা অন্ধকার, বিভীষিকা, অনিশ্চয়তা দেখা দিয়েছে।
কেন স্যার এরকমটা হলো? পশ্চিমবঙ্গে তো আপনারা 47 দিনের মাথায় আপনি শিক্ষামন্ত্রীত্বের প্রথম, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম ক্যাবিনেটের শিক্ষামন্ত্রী আপনি ছিলেন, সরিয়ে দেওয়া হলো কেন? কিছু বুঝতে পারছেন?
সেদিন আমি কিছুই বুঝতে পারিনি কেন আমাকে শিক্ষার ক্ষেত্র থেকে সরিয়ে দেওয়া হলো। আজও আমার কাছে স্পষ্ট নয় কেন ওই স্বল্প দিনের জন্য শিক্ষার দপ্তরের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল এবং কেনই বা আমাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। তবে একটা অনুমান করতে পারি। আমি যখন শিক্ষামন্ত্রী থেকে কৃষি দপ্তরে এসে দায়িত্ব নিয়েছি, সেই সময়ের এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন বাবু, চিত্তরঞ্জন মণ্ডল, তিনি একদিন আমার কাছে এসে উপস্থিত হয়েছিলেন রাইটার্স বিল্ডিংয়ে। আমি প্রশ্ন করেছিলাম যে আপনি এখানে? তার উত্তরে তিনি যে মারাত্মক কথাটি বলেছিলেন সেটি শপথ নেওয়া আছে, আমি প্রকাশ করব না। তা সেই থেকে অনুমান করতে পারি যে আমাকে অনুপযুক্ত ভেবেই সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তাদের উদ্দেশ্য সিদ্ধ হবে না মনে করেই আমাকে সরিয়ে দেওয়া হয়েছিল।
স্যার, অনুপযুক্ত বলছেন, তাহলে উপযুক্ততার মাপকাঠিটা ঠিক ঠিক আমাদের কাছে এর আগে বহুবার আইপিএস নজরুল ইসলাম স্যার একটা কথা বলেছিলেন, আপনার কথা উঠে এসেছিল সেই আলোচনায় যে ঠিক উপযুক্ততা আপনারা তো দল করেছেন, একদম গ্রাসরুট লেভেল থেকে পলিটিক্সটা করেছেন, উপযুক্ততার মাপকাঠিটা কি?
উপযুক্ত মাপকাঠি হচ্ছে আমার বুদ্ধিতে যতখানি অনেক মাপকাঠি আছে তার মধ্যে প্রধানত যেগুলো স্বচ্ছতা এবং নিরপেক্ষতা এবং কোনো রকম দুর্নীতির আশ্রয় না নেওয়া, এইগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়ের অত্যন্ত প্রয়োজন। কিন্তু শিক্ষার ক্ষেত্রে আমরা পরবর্তীকালে দেখলাম আমাদের এই প্রত্যাশা, জনগণের এই দাবি বা যেটা হওয়া উচিত সেটা না হয়ে অনুচিত হওয়াটাই, অনুচিত কাজগুলোই পরপর হতে থাকলো।
চিত্তরঞ্জন মণ্ডলের কথা আপনি বললেন, আমি চিত্তরঞ্জন মণ্ডলের এই কিছুদিন আগে চিত্তরঞ্জন বাবুর সাথে কথা বলেছি এবং চিত্তরঞ্জন মণ্ডলের যে সাক্ষাৎকারগুলি বা যে মতামতগুলি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় চারিদিকে যাচ্ছে এবং তিনি সংবাদ চ্যানেলকে যে মতামত দিয়েছেন, তিনি বলছেন, স্যার আমি বলবো আপনাকে যে মুকুল রায়, পার্থ চট্টোপাধ্যায় চাপ তৈরি করতেন এসএসসি নিয়োগ দুর্নীতিতে এবং তিনি বলছেন বেআইনি নিয়োগের জন্য তাকে একদিন প্রাক্তন শিক্ষামন্ত্রীর বাড়িতেও ডাকা হয়। তার দাবি তিনি চাপ নিতে না পেরে অবশেষে ইস্তফা দেন। একদম
গাড়ি করে চিত্তরঞ্জন বাবুর কাছে, জানি না এসব কথা, আমার জানাও নেই, এই আপনার কাছ থেকেই প্রথম শুনলাম। যাই হোক, চিত্তরঞ্জন বাবু যে কথাটি বলেছিলেন আমি সেটা প্রকাশ করতে পারছি না, তবে যেটা বলেছিলেন সেটা অনৈতিক এবং অসাংবিধানিক এবং মিথ্যার আশ্রয়। আমি সেগুলোকে সম্মুখীন হইনি বটে, কিন্তু হয়তো কর্তৃপক্ষ, তখনকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা মনে ছিলেন এই কাজ সিদ্ধ করতে গেলে যে ব্যক্তিত্বের দরকার শিক্ষার ক্ষেত্রে মন্ত্রী হিসাবে, আমি তার উপযুক্ত নই, তাই আমাকে সরে আসতে হয়েছিল। এইটা আমার ধারণা, এটা সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে।
সময় বাংলা একটা কথা বলেছিল, আপনারা সেই ডাকে আওয়াজ শুনতে পেয়েছিলেন যে বাংলা পরিবর্তন চাই। আজ 14 বছর হয়ে গেল, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি এক লহমায় চলে গেল। আপনি যে ধারণা তখন বলছেন অনৈতিক মনে হয়েছিল, আপনার সেই ধারণাটা আজকে সত্যি হলো স্যার। Supreme court
এটা একটা অত্যন্ত বেদনাদায়ক, এবং শুধু বেদনাদায়ক নয়, একটা নিন্দনীয় অপরাধ বলেই মনে করব। কারণ আজকে শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবুর হাত দিয়ে 1800 জন প্রায় জাল নথিতে শিক্ষকতা করেছিলেন, এইটে সরকার নিজেই প্রকাশ করে দিচ্ছে যে এরা সেই উপযুক্ত শিক্ষক ছিলেন না, বিভিন্নভাবে তাদের পুশ করে তাদের চাকরি দেওয়া হয়েছে। এটা কত বড় যে লজ্জার, সরকার নিজেই করেছে, আবার নিজেই স্বীকার করে দিল একেবারে নথি দিয়ে প্রকাশ্য সভায়, মানে প্রকাশ্যভাবে এই আমরা এই যেটা অন্যায় করে যাদের চাকরি দিয়েছি তাদের 1800 জনের মতন একটা লিস্ট ধরিয়ে দেওয়া, এটা যে কত বড় একটা লজ্জার এবং কত বড় যে একটা মিথ্যাচারিতা, সরকার নিজেই তো স্বীকার করে নিয়েছে। এ তো ভাবতেই পারা যায় না যে আমি অপরাধ করেছি, করে সেটা আবার আমি স্বীকার করে নিয়ে বলছি, যার জন্য 26,000 শিক্ষক আজকে ভুগতে হয়েছে, তাদের ভুগছেন এখনো তারা। সেই এত বড় একটা লজ্জার এবং দুর্নীতি সরকার নিজে করেছে, আবার নিজেই তার স্বীকৃতি দিচ্ছে, এটা ভাবতে পারা যায় না।
স্যার, আপনি যেমনটা বললেন যে রাজ্যবাসী বলছে যে 1804 জনের লিস্ট সরকার প্রকাশ্যে প্রকাশ করছে, তার মানে এই এতগুলো মানুষ বেআইনি ভাবে তাদের নিয়োগ হচ্ছে।
বলে দিচ্ছে এরা বেআইনি, সুতরাং সরকারই সেটা করেছে, নিশ্চয়ই সরকারই সেটা বলছে বেআইনি, তাহলে সরকার নিজেই করেছে আবার নিজেই স্বীকৃতি দিয়ে বলছে আমরা বেআইনি করেছি। এ তো অদ্ভুত ব্যাপার। শুধু তাই নয়, আরো আছে প্রাথমিক ক্ষেত্রে যে এখনো কিছুই হয়নি, প্রাথমিক ক্ষেত্রেও আশঙ্কা করা যাচ্ছে যে এই ধরনের দুর্নীতিতে সেখানে সমস্ত লিস্টটাই একটা দুর্নীতিগ্রস্ত লিস্টের ভিত্তিতে তারা চাকরি পেয়েছেন। জানি না এই 26,000 শিক্ষকের দুর্ভাগ্য যেভাবে ঘনিয়ে এসেছে, তাদের দুর্ভাগ্য ঠিক এইভাবে ঘনিয়ে আসবে কিনা জানি না।
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন প্রাথমিকের দুর্নীতির কথা আপনি বলছেন সেই দুর্নীতি যদি প্রকাশ্যে আসে সেটাই এবং অন্যতম বৃহৎ দুর্নীতি। রাজ্যের সরকারের ভাবমূর্তিটা কোথায় যাচ্ছে?
সরকারের ভাবমূর্তিতে অত্যন্ত নিম্নমানের এসে গেছে। সকলে এটা নিয়ে সরকারকে মানে এমনকি যারা কনসিডারেট সদস্য, তৃণমূলেরই যারা সমর্থক, তারাও এটাকে সমর্থন করতে পারছে না বলেই আমার জানা আছে যে তারা এই ধরনের সরকারের অপরাধপূর্ণ কাজকে তারাও সমর্থন করে না, কিন্তু দলের মধ্যে আছে। ব্রাত্যবাবুকে যদি জিজ্ঞাসা করা যায় যে আপনি এই কাজকে সমর্থন করেছিলেন, তিনি এড়িয়ে যাবেন অথবা অন্য কিছু বলতে পারেন। তিনি বলবেন না যে আমি এই কাজের সঙ্গে যুক্ত ছিলাম, কারণ তাহলে নিজেই তো নিজের অপরাধকে স্বীকার করে নেওয়া হয়।
একেবারে স্যার, আমরা যতদূর জানি এবং সর্বক্ষেত্রে এটা প্রমাণিত, আপনার সম্বন্ধে কোনো রকম কোনো দুর্নীতির অভিযোগ নেই। আপনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন আপনার কাছেও কি স্বজন পোষণের এরকম?
না, সেরকম প্রস্তাব আসেনি আমার কাছে, সেরকম প্রস্তাব আসেনি আমার কাছে। চিত্তরঞ্জন বাবুর কথাটি যেটা এসেছিল তা দিয়ে বুঝতে পারি যে স্বজন নয়, টাকা দিয়ে যারা কিনে নিতে পারবে তাদেরই সুযোগ করে দেওয়ার কথা এসেছিল।
চিত্তরঞ্জন বাবু আপনার কাছে সেই
হ্যাঁ,
চিত্তরঞ্জন বাবু তদানীন্তন এসএসসির চেয়ারম্যান, তিনি আপনার কাছে সেই রিকোয়েস্ট নিয়েছিলেন?
না, রিকোয়েস্ট নয়, তিনি আমার মতামত জানতে চেয়েছিলেন যে আমি এই কাজটি করবো কিনা। আমি বলেছিলাম আপনার কি মত? তিনি বলেছিলেন আমার এতে মত নেই, আমারও মত নেই, এ কাজে কখনোই হাত দেবেন না।
চিত্তরঞ্জন বাবুর মত ছিল একদমই।
হ্যাঁ,
স্যার, একটা প্রশ্ন আসছে যে পার্থ চট্টোপাধ্যায়ের নাম যেভাবে যখন থেকে জড়ালো এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে, মুকুল রায়ের নামটা ঠিক জড়ায়নি। অনেকে বলছেন মুকুল রায়ের নামটা চেপে গেছে, মুকুল রায়ের নামও কি আসতে পারে বলে?
মুকুলবাবু সরাসরিকে আমি এই কাজে Singur এ এসে কিছু করতে বা মুকুলবাবুর নাম পাইনি আমি। মুকুলবাবুর সম্পর্কে আমি আন্দাজে অনুমানে কিছু বলবো না।
বিজেপি, মূলত বিজেপি এবং
এখনো পার্থবাবু বলছেন যে আমি নির্দোষ, কি করে যে বলেন? তার বান্ধবীর বাড়ি থেকে 150 কোটি টাকা, 11 কেজি সোনা পাওয়া গেছে, এগুলো তো উড়ে আসেনি, তারা তো সেখানে রেখেছে, সংগ্রহ করেছে। কে দিল এই টাকা, কি করে এলো এখানে?
পার্থবাবু যদি নিজে আজকে বলেন যে আমি নির্দোষ, এ টাকা আমার নয়, সেটা আদালতে প্রমাণ হবে যে এ টাকা পার্থবাবু এবং তার বান্ধবীর আয়ত্তের মধ্যে সেখানে লুকিয়ে রাখা হয়েছিল।
স্যার, এবং আরো একটা কথা উঠে এসেছিল, পার্থ চট্টোপাধ্যায়কে যখন ইডির আধিকারিকরা জিজ্ঞেস করেছিলেন গ্রেপ্তার করার আগেও যে আপনি কি কাউকে ফোন করবেন, আপনার কাউকে ফোন করা আছে, তিনি বলেছিলেন আমার পরমাত্মীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করব। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় দায় এড়িয়ে গিয়েছেন, বলেছেন এসএসসি স্বয়ংশাসিত।
না, আমি কোনো ফোন করব এ কথা বলিনি কাউকে, কেউ আমাকে বলেও নি।
না, পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন ইডির অফিসারকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করবো। ইডির অফিসাররা যখন পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করার পরে জানতে চান যে তিনি কাউকে ফোন করবেন, উকিলকে ফোন করবেন কিনা, তখনই পার্থ চট্টোপাধ্যায় ইডির আধিকারিকদের বলেছিলেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করবো, উনি আমার পরমাত্মীয়া। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই দায় সম্পূর্ণ এড়িয়ে গিয়েছেন, চাকরি চলে যাওয়ার পর বলছেন
মমতা কথায় দায় এড়িয়ে গেলেন, কিন্তু মানুষ সেই কথাটা ভুলে যাবে না। এত বড় দুর্নীতি সরকারের মধ্যে চলছে, এত স্বজন পোষণ টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, সেটা মমতা জানেন না। এটা মিথ্যে কথা বলা হচ্ছে। মমতার জ্ঞাততে দেই, শুধু মমতার সম্মতিতেই এটা হয়েছে বলেই আমার অনুমান। নাহলে এত বড় দুর্নীতি, এত বড় কাজ, বেআইনি কাজ কখনোই করা সম্ভব নয়। এখন মমতা মুখে বলছেন যে আমি কিছুই জানি না, আমি নির্দোষ, এটা মানুষে বিশ্বাস করে না। আমি মন্ত্রিসভায় প্রায় 4 বছর ছিলাম। মন্ত্রিসভায় যখন 4 বছর ছিলাম, আমি দেখেছি যে মমতার কথাই মন্ত্রিসভার শেষ, কেউ তার বিরোধিতা করে অন্য কথা বলছে তা নয়। আর আমি ধরে নিচ্ছি তিনি কিছুই জানতেন না, তাহলে তাতেও তো তিনি দায় এড়াতে পারেন না। আপনার মন্ত্রিসভার মন্ত্রীরা যদি এই ধরনের, শুধু একজন নয়, খাদ্য জ্যোতিপ্রিয় মল্লিক, তার কি অবস্থা? এরা তাই তার সঙ্গে আছেন। এবারে আবার নতুন করে শুনছি যে চন্দ্রনাথ সিনহাকেও, মানে আজকে বোধহয় তার জামিন হবে কি না হবে তার আছে আদালত।
12 কোটি টাকা পাওয়া গেছে, 12 কোটি টাকা পাওয়া গেছে, 8 লাখ টাকা করে তিনি নিয়েছেন 129 জনের থেকে।
হ্যাঁ, 129 জন থেকে এই স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্টের নিয়োগে কিনা জানি না আমি কোত্থেকে পেয়েছেন। তো যাই হোক, এইসব যে ঘটছে, এটা কি মমতার কিছু হয়তো অজান্তে আছে, কিন্তু মনে হয় কিছুই জানতেন না, এটা ঠিক নয়। জ্যোতিপ্রিয় মল্লিকের কথা সবই তারই নির্দেশে সম্ভবত হয়েছে। হ্যাঁ, মমতা সম্ভবত, কারণ মমতার নির্দেশ ছাড়া এসব কাজে কেউ করবার সাহসই করবে না। মেয়ে 3 কোটি টাকা প্রাইভেট টিউশনি করে এ করেছে, সংগ্রহ করেছে, এ তো একটা মানে আজগুবি কথা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রতিচ্ছবি তৃণমূল সামনে রেখে এগোতো, যে সততার প্রতীক, আগামী সামনেই নির্বাচন আর কয়েক মাস অপেক্ষা, এবারে কি সেই সততা?
না, মানুষ বিশ্বাস করবে না যে মমতা একেবারে বিশুদ্ধ, নির্দোষ। এই যে মন্ত্রী বা তিনি রয়েছেন, এটা কেউ আর বিশ্বাস করে না। মমতার নির্দেশ ছাড়া, জ্ঞাতসারে ছাড়া এসব কাজ হতেই পারে না। আর যদি হয়েও থাকে সেটাও তাহলে তার অপদার্থতা। তিনি ঘুমন, তাহলে মন্ত্রিসভায় প্রধান থেকেও তিনি তাহলে ঘুমন, তার মন্ত্রীরা এইভাবে চুরি করে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সবই বিরোধীদের চক্রান্ত, বিজেপির চক্রান্ত।
এটা বিজেপি চক্রান্ত নয়, বিজেপি কিছুই এখনো করেনি। তখন আমরা তখন বিজেপির বিরোধী ছিলাম। বিজেপির চক্রান্ত নয়, তিনি নিজের সখাত সলিলে তিনি নিজে ডুবছেন সখাত সলিলে।
মুখ্যমন্ত্রীর নাম এই তদন্তে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা প্রথম থেকে বলছেন মূল মাথা।
হ্যাঁ, আমারও বিশ্বাস যে মমতার প্রত্যেকটির সঙ্গেই যুক্ত আছেন। মমতার সম্মতি ছাড়া, সহযোগিতা ছাড়া এসব কাজ করবার সাহস বা বুদ্ধি কারোর মাথায় আসবে না।
শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, একদম সাক্ষাৎকার শেষে চলে এসেছি। স্যার, আপনার কি ধারণা, 2016 সালে তো আপনি কৃষি দপ্তর তখন আপনার হাতে রয়েছে, 2016 সাল থেকেই কি এসএসসির এই দুর্নীতি শুরু হয়, না এর প্ল্যান অনেক আগে থেকে?
এসএসসির দুর্নীতি, এই এত বড় দুর্নীতি আমার মনে হচ্ছে মমতা আসার পর থেকেই। হয়তো কিছু দুর্নীতি ছিল, জানি না, তখন কেউ বলেও নি, কাগজেও সেভাবে প্রকাশ করেনি, কিন্তু মমতা আসার পর এটা আরো মাত্রাটা বেড়ে গেছে।